আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ। আমাদের কারখানা হচ্ছে কিশোরগঞ্জ তারাইল পূর্ব বাজার। দেখতেছেন, এগুলো হলো 10 ইঞ্চি পিলারের কভার, 10 ইঞ্চি পিলারের মাথা। দেখতেছেন, আমরা গাড়ি লোড দিতেছি। এগুলো মাল আজকে চলে যাবে নরসিংদী, নরসিংদী চলে যাবে। দেখতেছেন আমরা কিভাবে এগুলা মাল গাড়ির মধ্যে লোড দেই, কেয়ার দিয়া। দেখতেছেন, পার্ট বাই পার্ট এই যে বন দিতেছি। এরকমভাবে আমরা সারা বাংলাদেশে এসব ডিজাইন পৌঁছে থাকি। আপনারা নিতে চাইলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার রয়েছে। আমরা স্বল্প মূল্যে বাংলাদেশে সকল জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর দেখতেছেন আমাদের যে কাজগুলো, দেখেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং। দেখতেছেন, দেখছেন অনেক সুন্দর আমাদের কাজগুলা। আমরা যে কাজগুলো করাই অভিজ্ঞ কারিগর দ্বারা আমরা এসব ডিজাইন করাই থাকি। দেখতেছেন, এটা হচ্ছে 10 ইঞ্চি লম্বা কলসি ডিজাইন। আমাদের কাছে অনেক ধরনের ডিজাইন রয়েছে। আমরা বাংলাদেশে প্রত্যেক জেলায় আমরা এসব মালামাল ডেলিভারি দিয়ে থাকি। দেখতেছেন, এই যে মালগুলা দিতেছি, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। অনেকে জিজ্ঞাসা করে, ভাই যে মালগুলা যাইতেছে, ভাই কি হবে না হবে, ভেঙে যাবে? বা ইনশাল্লাহ ভাঙবে না। যদিও কোনো মাল সমস্যা হয়, ইনশাল্লাহ গাড়ি ভাড়া সহ আমরা আবার আপনাকে আবার পৌঁছায় দিব। দেখতেছেন পার্ট বাই পার্ট কত সুন্দরভাবে। ওই ভাইয়ের বিল্ডিং করে লাইছিল, ও 8 ইঞ্চি পিলার আগে করা হয়ে গেছিল, তাই আমরা এগুলা মাঝখান দিয়ে আবার কাইটা দেখতেছেন দিলাম। এখানে <clears throat> দিয়ে দিলাম। দুই পিস পিলার যাইতেছে, দেখতেছেন 8 ইঞ্চি আগেই করা ছিল, এখন যেহেতু করা হয়ে গেছে 8 ইঞ্চির মধ্যে আমরা 10 ইঞ্চি এও করে দিলাম, 10 ইঞ্চি পিলার সাইড হবে। দেখতেছেন যে আমাদের মালগুলা, যে কভারগুলো অত্যন্ত নিখুঁত ফিনিশিং দেখতেছেন। আপনারা যদি নিতে চান তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আপনারা অর্ডার করলেই পৌঁছে যাবে আপনাদের ঠিকানা, অথবা আপনারা আইসা মালগুলো দেখে অর্ডার করে নিতে পারেন। দেখতেছেন আমাদের যে কারখানা, ইনশাল্লাহ আমাদের কারখানার মধ্যে অনেক ধরনের ডিজাইন রয়েছে। আমরা বিশ্বাসের সহিত আমরা ইনশাল্লাহ দীর্ঘদিন ধরে ব্যবসা করে যাচ্ছি। আমাদের যে মালগুলা, প্রোডাক্টগুলা রয়েছে, ইনশাল্লাহ অন্য অন্য যে তুলনা একটু ভিন্ন রকম। দেখতেছেন যে।